কিতারে দুঃখীরাম, কিতা হইছে তোর?
না কিতা হইতো আর আমার।
না না, তোরা তো দেখে কিছু একটা হইছে লাগে। কিতা হইছে ব্যাপারটা একটু খুলিয়া কসাই না আমারে। এগুলোর মনে হয় গরম লাগছে না কিতা, সবটা দেখে খুলিলা দেখি।
আমার কপালে সুখ নাই রে বা স্বপ্ন দা, কিতা যে খুঁড়ি।
হায় রে, ওটার লাগে আমার মন খারাপ করতে লাগে নে। হ্যাঁ,
আমার কথা শুনিয়া তোমার হাসি উঠছে না নি? ও তার লেগে আমি খেউরে কইতে চাই না।
তোর মা বাবাই তো প্রথম ভুল করি লাইছে তোর নাম দুঃখীরাম রাখিয়া।
কিতা?
আচ্ছা, ওটা আপনি কিতা তোর অসুবিধা না অন্য কিছু আছে আর?
না, আমার একটাও অসুবিধা, আমার কপালও সুখ নাই।
আচ্ছা তুই চিন্তা করিস না, আমি বিদেশ থেকে আওয়ার সময় তোর লাগে একটু সুখ কিনে আন মনে। তুই এখন মন খারাপ করিস না, একটু মন দিয়া কাজ কাম কর, ঠিক আছে?
আচ্ছা তো স্বপ্ন দা, তুমি আনিও রে মনে করি, বলিও না খালি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আওয়ার সময় তোর লাগে আন মনে। আর শুনছেন, তোর কিতা গরম লাগে না কিতা?
না তো,
তে দেখি তুই কাপড় চোপড় সবটা খুলি নিলে।
তুমি ন কইলে খুলিয়া কইতাম সব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আইগা তাইলে না নে? তোর যে পাগল সংসারও আছে। কই যাইব না হইব।
দেখো না, এই কয়দিনে বৃষ্টি রাস্তাঘাট একদম খারাপ করে লিছে, অবস্থা দেখো রাস্তাটার।
কিতা দাদা ভালো নি?
হয় হয় দেখাইনি, এই বৃষ্টি রাস্তাঘাটের অবস্থা কিতা করছে, চলাফেরা যায় না।
আমারও তো শিলাবৃষ্টি একদম নষ্ট করিলিস।
আমারও তো রাখছে না, আমার সবজি সবজি সব ক্ষেত নষ্ট করে ফেলাইছে।
মনে করছিলাম ও ক্ষেতর সবজি উঠিয়া বেচলে কিছু টাকা পাই, আর ও টাকা দিয়া দুই চারটা দিন সুখে বইয়া খাই।
এত মেহনত করিয়া তুমি ক্ষেত কৃষি করলাই, এরপরে দেখবাই ফ্লাডে আর বৃষ্টি সব নষ্ট করিলাই, আর লাগাবাড়ির খানাইয়ের ছাগলের মাত্র মাটিও লাভ নাই।
ইস রে বা, এই খানাইওর ছাগলে যে জ্বালানিটা জ্বালা যা তোমার কইয়া বুঝাইতে পারতাম না।
আচ্ছা তে আমি আই গিয়া, আমার বেজান খাম আছে।
আচ্ছা, বহুত দিন হয়ে গেল এখনো আর না স্বপ্নদা কোনদিন যে আইতো। ও দাদা শুনো না,
এটা
স্বপ্নদা কোনদিন আইব জানো নি?
স্বপ্ন নি, আইব আইব এমন আইব, চিন্তা করি আই.
হ্যাঁ। ও দাদা আইছে নি স্বপ্নদা?
ও না না আইছে না, আইব আইব,
ও দাদা কোনো খবর আছে নি বা স্বপ্নদা কোনদিন আইব?
আইলে এমন খবর পাইবে রে বা,
বা বহুত দিন হয়ে গেছে এখনো আর না।
আইব আইব। কি তৈ লই তোর ডেইলিটার দিন আইতে যাইতে খালি জিগাইব স্বপ্নটা কোন দিন আইব, স্বপ্নটা কোন দিন আইব, স্বপ্নটার লগে যে তার কিতা খাজ বুঝলাম না কিচ্ছু। কিতাবা আইলাইনি?
ওই আইলাম।
আমারে তো আইতে যাইতে দুকিরামে ফাইলে খালি জিগায় স্বপ্নটা কোন দিন আইব, স্বপ্নটা কোন দিন আইব, কিছু বুঝলাম না, একটু তার লগে মিলিয়ে যাইও সাই।
আচ্ছা, দুঃখীরামে আমার এখানে কোথায়?
আচ্ছা আচ্ছা স্বপ্নদা, তুমি আনিও রে মনে করি ভুলিও না।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কিতাবা কাজ চলেনি? কিতাবা আজকে কিতা এদিকের কাজ শেষ হয়ে যাবনি? হ্যাঁ, কালকে কোন দিকে দৌড়বাই? কালকে ওদিক দৌড়বাই না নে? আচ্ছা আচ্ছা। হ্যালো হ্যালো, হয় হয়, হুম, ও এটা করে দিন।
খাইছো নি?
আচ্ছা রাখ দিন। আইসে আইসে। তুই বলে আমার ফাগল লান খুঁজে রে।
হয় হয়, তুমি যে বিদেশ যাওয়ার সময় আমারে কইসলাই, মনে আছে নি?
ও আচ্ছা আচ্ছা, দেখ সুখ এমন একটা জিনিস যেটা দোকানও কিনতে পাওয়া যায় না, আর এটা তো
আমি কিচ্ছু বুঝি না, তুমি কইছো বিদেশ থেকে আইতে সময় সুখ কিনিয়ে আনিয়া দিবাই আমারে।
এটা দোকানও কিনতে পাওয়া যায় না বে।
আমি অতদিন থেকে তোমার আশায় বই রইছি, এখন উল্টা পাল্টা কথা কইলে হইতো না।
এটা তো বড় মহা মুশকিল পড়লাম দেখি। আচ্ছা তুই বিকালে একবার আইছেন, ঠিক আছে?
এখন আবার বিকালে নি? ঠিক আছে,
এটা যে করি কি সমস্যা হবে বড়। আচ্ছা দেখা যাক। ওই শুনছেন, তুই কইস যে তোর কোন জায়গায় সুখ নাই?
খুব ভালো।
আচ্ছা চোখ বন্ধ করছেন, চোখ খুলিস না কিন্তু আমি না খাওয়া পর্যন্ত, চোখ খুলিস না কিন্তু। ওই নে তুই ওখান থেকে সুখে যা, নে ওখান খুল।
আনিয়া না করো না নি, দেখছো নি আমি যদি জোর করতাম না তে এই সুখ পাইলামও নি কোনোদিন। হ্যাঁ।
আজকে থেকে দুঃখীরাম পুরা সুখী।